قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলতেছে, تكون النبوة فيكم ما شاء الله أن تكون। আমার নবুয়ত এ দুনিয়ার জমিনে স্থায়ী হবে যতদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চায়। আল্লাহর ইচ্ছা যতদিন হবে ততদিন পর্যন্ত আমি নবুয়তের বার্তাবাহক নিয়ে থাকব। কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ ইসলাম নিজের থেকে শুরু করেছে হাদিসের ভিতরে। ثم يرفعها إذا شاء أن يرفعها। যখন তিনি ইচ্ছা করবে তখন আমাকে উঠিয়ে নিয়ে যাবে। আমাকে উঠিয়ে নিয়ে যাবে মানে রাসূল ইসলাম দুনিয়া থেকে চলে যাবে। তাহলে সেই সময় আছে না চলে গেছে? চলে গেছে। রসুল ইসলাম চলে গেছে না দুনিয়াতে এসে? একটু মনোযোগ দিয়ে শোনেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আমার নবুয়ত দুনিয়াতে থাকবে, কতদিন থাকবে সেটা কে জানে? অর্থাৎ আমি নবুয়তের বার্তা নিয়ে দুনিয়াতে থাকবো, কয়দিন থাকবো জানে কে? তাহলে রসুল ইসলাম এসে দুনিয়া থেকে চলে গেছে। ثم تكون خلافة على منهاج النبوة। তারপরে খেলাফতের পদ্ধতি আসবে। খেলাফতের পদ্ধতিটা আমার নবুয়তের অনুসরণে হবে, অনুকরণে হবে। তাহলে সেই সময় আছে না নাকি চলে গেছে? খেলাফত কারা প্রতিষ্ঠিত করেছিল? খোলাফায়ে, কথা বলেন না, খোলাফায়ে রাশেদিন। হিসাব, হাদিসের সাথে হিসাব মিলান। হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে উমর ফারুক, হযরতে ওসমান গনি, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এ চারজনের খেলাফত দুনিয়া থেকে চলে গেছে কি যায় নাই? তাদের খেলাফত কার অনুসরণে ছিল? তা আওয়াজ দিয়ে বলতে কি অসুবিধা আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ আল্লাহ রসুলের অনুসরণে, অনুকরণে, কোরআন এবং হাদিসের ভিত্তিতে। এর বাইরে কি এরা অনুসরণ করছে? কোনো কিছু অনুসরণ করেনি। তাহলে সেই সময় কি আছে নাকি শেষ, চলে গেছে? চলে গেছে। শুনেন এবার, আল্লাহর নবী সেটার, সে খেলাফতের ভবিষ্যৎবাণী সম্পর্কে, খোলাফায়ে রাশেদিনের সম্পর্কে বলতেছে, فتكون ما شاء الله أن يكون، ثم يرفعها إذا شاء الله أن يرفعها। ওই সময়টা ততদিন থাকবে যতদিন আল্লাহ চাইবে, আর যখন ওই সময়টা শেষ হবে, আল্লাহ উঠিয়ে নিয়ে যাবে। যখন সময়টা আল্লাহ যতদিন দিবে ততদিন পরে উঠিয়ে নিয়ে যাবে। তাহলে সেই সময় আমাদের নিকট থেকে চলে গেছে, যায় কি যায় নাই? কথা বলেন না, গেছে কি না? গেছে। এরপরে আল্লাহ রসুল বলতেছে, ثم تكون ملكا عادة। এরপরে আসবে রাজতন্ত্র। কি তন্ত্র? কি তন্ত্র আসবে? তাহলে এই পৃথিবীতে রাজতন্ত্র ছিল কি ছিল না? উমাইয়া বংশ, আব্বাসীয় বংশ, এরা দুনিয়াতে, পৃথিবীতে বাদশাহী করেছে কি করে নাই? কথা বলেন না। আব্বাসীয় বংশ, তাদের খেলাফত, উমাইয়া বংশ, প্রায় পৃথিবীর অর্ধজাহানের কাছাকাছি এরা আফ্রিকা থেকে, মরক্কো থেকে শুরু করে আলজেরিয়া, ইউরোপের ওখান থেকে শুরু করে এই এশিয়া সহ এখানে সমগ্র এই পৃথিবীর ভিতরে প্রায় অর্ধেকের মতো তারা শাসন করেছে কি করে নাই? তাহলে সেই সময় কি এখন আছে নাকি চলে গেছে? চলে গেছে। হিসাব মিলান।
فيكون ما شاء الله أن يكون ثم يرفعها إذا شاء أن يرفعها।
ওই সময়টাও আল্লাহ যতদিন চাইবে ততদিন থাকবে, এরপরে এটা পরিবর্তন করাই দিবে। তাহলে আল্লাহ পরিবর্তন করাই দিছে কি দেয় নাই? আব্বাসীয় খেলাফত কি এখন আছে? উমাইয়া খেলাফত আছে? নাই, শেষ, ফিনিশ।
এরপরে আল্লাহ রসুল বলতেছে, ثم تكون ملكا جبريا।
এরপরে আসবে আধুনিক গণতন্ত্র জাবেরিয়া। কি গণতন্ত্র? গণতন্ত্রকে আরবিতে ভাষায় বলা আধুনিক গণতন্ত্রকে জাবরিয়া। তাহলে এখন কোন কিসের শাসন সময় চলতেছে? আধুনিক, কথা বলেন না, আধুনিক গণতন্ত্র, মানে গণতন্ত্র বা স্বৈরতন্ত্র। এটা গণতন্ত্র বলতেছে বা স্বৈরতন্ত্র বলতেছে, যে যার মতো করে রূপ দিচ্ছে, দিচ্ছে কি দিচ্ছে না? দিচ্ছে। পৃথিবীতে আছে এখন সমগ্র সারা পৃথিবীতে দুই একটা ছাড়া। এখন যেটাকে গণতন্ত্র বলেন বা স্বৈরতন্ত্র বলেন, আবার অনেকে মনে করতে পারেন যে সৌদি আরবে বা আপনার এই যে কুয়েতে, কাতারে, আরব আমিরাতে, ওখানে তো রাজতন্ত্র আছে। ওইটা রাজতন্ত্র না, এটা হচ্ছে অর্থাৎ স্বৈরতন্ত্র জাবরিয়া। কারণ রাজতন্ত্রের পক্ষ থেকে যেটা বলা হয় সেটা। এখন এই হাদিসটা আমাদের কেন জানতে হবে, আমি শেষে বলতেছি। এবার আসেন, তাহলে এখন সময়টা হচ্ছে সেটা স্বৈরতন্ত্রের সময়, আধুনিক গণতন্ত্রের সময়। এখন গণতন্ত্র বলে যারা ক্ষমতাতে যায়, গণতন্ত্রের রূপ দিয়ে তারা তাদের মতো চালায়, ঠিক কি না? তারা যেরকম ইচ্ছা সেভাবে আইন পাশ করে জনগণের উপরে চাপাই দেয়, দেয় কি দেয় না? তাহলে এটা কি স্বৈরতন্ত্র না? তাহলে গণতন্ত্র আর স্বৈরতন্ত্র দুইটাকে বলা হয় জাবরিয়া, ওইটাই অন্তর্ভুক্ত, একই সেম ক্যাটাগরি। তাহলে সেটা এখন রানিং চলতেছে। আল্লাহ রসুল এরপরে কি বলতেছে?
فتكون ما شاء الله أن تكون ثم
يرفعها إذا شاء أن يرفعها। ওই সময়টাও আল্লাহ যতদিন চায় ততদিন দুনিয়াতে রাখবে। এরপরে গিয়ে ثم تكون خلافة على منهاج النبوة। শেষে আসবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের যে খেলাফত প্রতিষ্ঠিত হয়েছিল, সে খেলাফত, স্বৈরতন্ত্র, গণতন্ত্র, জাবরিয়া, এটাকে ধ্বংস করে আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত দুনিয়াতে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তাহলে সেই সময় সামনে আছে না নাই? সেই সময় আমাদের অন্তরে লালন করতে হবে কি হবে না? তাহলে মুসলমান, সহি হাদিস, সহি তিরমিজির 355 নম্বর হাদিস খুলে দেখবেন, হুজাইফা ইবনুল ইয়ামানের রেওয়ায়েতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এখন যদি অনেকে যদি মনে করে, এটারে যদি আপনি যদি রাজনীতিক খোঁচা নিয়ে যদি আরেকদিকে টেনে নিয়ে যান, তাহলে এটা বিপদ। কারণ আপনাকে আমাকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলাফত, নবুয়ত যে জমিনে আবার প্রতিষ্ঠিত হবে, সেই স্বপ্ন আমাদের লালন করতে হবে, হবে কি হবে না? এবং আল্লাহ রসুলের হাদিসগুলা যদি আমরা মিলাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর, আল্লাহ রসুলের যে দুনিয়াতে আসার 1500 বছর সময় অতিক্রম করতেছে। এবং আরও সবচাইতে মজার বিষয় হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক হাদিসের ভিতরে এসেছে যে এই পৃথিবীতে এমন একটা সময় আসবে যে সিরিয়ানবাসীরা 12 বছর পর্যন্ত মার খাবে। কয় বছর পর্যন্ত? তাহলে সিরিয়াবাসীরা বিগত 2011 সাল থেকে সিরিয়াবাসীদের উপরে নির্যাতন চলেছে কি চলে নাই? হাজার হাজার সিরিয়ানরা তাদের বাড়ি ঘর ছেড়ে দিয়ে তারা অন্যত্রে পালিয়ে গেছে কি যায় নাই? সেই স্বৈরশাসক, সেই জুলুমবাজ, সেই জালেম গত সপ্তাহে পালিয়ে গেছে কি যায় নাই? তাহলে আল্লাহ রসুলের হাদিসের সাথে মিলান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া সম্পর্কে আমি আরেকদিন আলোচনা করছিলাম, আগামী জুমাতে বিষয়গুলো আবার বলবো, যে সময়টা এমনভাবে আসতেছে, এমন সময় আসতেছে 2025 সাল হবে মুসলমানদের জন্য আরো ভয়ঙ্কর, পৃথিবীবাসীর জন্য আরো ভয়ঙ্কর। এবং সমগ্র এই উপমহাদেশ সহ সমগ্র আরব ভূখণ্ডের ভিতরে কঠিন সময় আসতেছে।
যদি ইমান নিয়ে যদি থাকতে হয়, নিজেদের ইমান নিয়ে যদি বাঁচতে হয়, নিজের ছেলে মেয়েদেরকে যদি ইমানের কাতারে, হয়তো সময় এমন আসতে পারে আমি আর আপনি থাকবো না, আমাদের ছেলে মেয়ে যারা আসবে বা আমার আপনার নাতি নাতনি যারা আসবে, এমন সময়ে ইমাম মেহেদী আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে এসে উপস্থিত। সেই সময় আসতেছে কি আসতেছে না? সেই প্রেক্ষাপট আস্তে আস্তে তৈরি হচ্ছে কি হচ্ছে না? তাহলে এই সময়ের জন্য আমাদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে এখন থেকে প্রস্তুত করতে হবে কি হবে না? না হলে ইমানের কাতার থেকে চলে যাওয়া যাবে, আপনি ইমানের কাতারে থাকতে পারবেন না। সে ক্ষেত্রগুলা তৈরি হচ্ছে আস্তে আস্তে, এবং আগামীতে যে সময়টুকু দেখা যাচ্ছে, যে সময়টা সামনে আসতেছে, সেটা মুসলমানদের উপর আরও নির্যাতন আসবে, আরও জুলুম আসবে। এবং এই জুলুমের পরে ইন্না মাআল উসরি ইউসরা, অর্থাৎ যখন যত জুলুম নির্যাতন যা কিছু হবে, অর্থাৎ সুখের পরে কি আসে, দুঃখের পরে কি আসে? সুখ আসে, সেটা আসবে সামনের দিকে। এর জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আমাদেরকে সময় যখন এমন আসবে, ও মুসলমান, আমি এই কথাটাই বলতে চাই, সমগ্র পৃথিবীতে যেদিন ইমাম মেহেদী আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, সমগ্র মুসলমানেরা সমগ্র পৃথিবীতে এক জাতি, এক উম্মাহ হয়ে যাবে, ঠিক কি না? সেদিন কি পৃথিবীর বুকে দল মত এগুলা কি আর থাকবে? সেদিন কি এই দেশে এখন যারা বিভিন্ন দল মত নিয়ে আছে, হেফাজত আছে, জামাত আছে, ইসলামী আন্দোলন আছে, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, প্রত্যেক দলে যারা প্রকৃত ইমানদার থাকবে, সবগুলা নিজেদের দল ছেড়ে দিয়ে কার দলে চলে যাবে? ইমাম মেহেদী আলাইহিস সালামের চলে যাবে। কারণ এখানে এই জমিনের উপরে আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রতিষ্ঠিত হবে, ঠিক কি না? যদি প্রতিষ্ঠিত না হয়, তাহলে আল্লাহ রসুলের হাদিস মিথ্যা হয়ে যাবে না? সে প্রেক্ষাপট কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে। আমাদেরকেও আস্তে আস্তে প্রস্তুতি নিতে হবে। সমগ্র পৃথিবীতে যত ধরনের দল আছে, গোষ্ঠী আছে, জাতি আছে, শিয়া, সুন্নি, কুর্দি, যা কিছু আছে, সব দল বিলুপ্ত হয়ে যাবে, দল হয়ে যাবে একটা। এখন সেই দলে সামিল হওয়ার জন্য এখন থেকে যদি আমি আর আপনি সেই স্বপ্ন যদি লালন না করি, সেই স্বপ্ন যদি না দেখি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2 বছর আগে থেকে মক্কা বিজয়ের স্বপ্ন দেখাইছে, যেটা সূরা ফাতার 27 নম্বর আয়াত দিয়ে আমরা শুরু করেছি। তাহলে সেই স্বপ্ন যদি 2 বছর আগে দেখায়, আর সেই স্বপ্নের বাস্তবায়ন যদি 2 বছর পরে যদি দেখে, তাহলে আমাদেরকেও আল্লাহ রসুল ইসলাম শেষ জমানায় যে নবুয়ত প্রতিষ্ঠিত হওয়ার কথা বলেছে, সে স্বপ্ন লালন করা দরকার আছে না নাই? যে অন্তরে লালন করবে না, সে তার ছেলে মেয়ে, তার নাতি নাতনি কখনো ঈসা আলাইহিস সালামের দলের সাথে সম্পৃক্ত হতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি এখন কোরআন হাদিসের বিষয়গুলো স্টাডি করতে হবে। কোরআন হাদিসের শেষ জামানার যে হাদিসগুলো আছে, কিতাবুল ফিতান, এই যে যতগুলো হাদিসের বই আছে, এগুলো আমাদেরকে বেশি বেশি স্টাডি করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআন হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। আমিন।